নমস্কার। প্রথমেই Om Pronam Thakur ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকল দর্শককে কে দর্শকের পক্ষ থেকে মায়ের কাছে প্রার্থনা করি যেন এই চ্যানেলের সকল দর্শকরা ভালো থাকে, সুস্থ থাকে, গুরু বামদেব এবং মা তারার আশীর্বাদে সবাই যাতে সুখে শান্তিতে আনন্দ ভালোবাসা সম্প্রীতি নিয়ে বসবাস করে। এবং আজকের দিনের বিশেষ মাহাত্ম্য আছে, সেটা হলো গুরু বামদেব আজকের দিনে মা তারাকে সাধনা করে সিদ্ধিলাভ করেছিল এবং আজকের দিনেই দেবী দুর্গা কোষ পরিবর্তন করে কৌশিকী রূপে শুম্ভ নিশুম্ভ নামক অসুরকে বধ করেছিল। তো এই দিনের বিশেষ মাহাত্ম্য হলো বছরে বারোখানা অমাবস্যা আমরা জানি, তার মধ্যে বিশেষ পাঁচটা অমাবস্যা আছে, তার মধ্যে অন্যতম হলো কৌশিকী অমাবস্যা। আপনারা জানেন সকল সতীপীঠ সহ তারাপীঠে আজকের দিনে মহা সমারোহে পুজো উৎসব পালিত হয়। আমার তারাপীঠে তারা মায়ের বিশেষ উৎসব অনুষ্ঠান ইত্যাদি হয়, চারিদিক থেকে সাধু সন্তরা ভক্তরা আসে। তো আমার বাড়িতে মা প্রতিষ্ঠিত অনেক দিনই, এটা মায়েরই মন, মায়েরই বাড়ি, আমাদের মা থাকতে দিয়েছে তাই আছি। আজকে বিশেষত প্রত্যেক অমাবস্যার মতো আজকেও মায়ের ভোগ হয়। সেই ভোগে থাকে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, চাটনি, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টান্ন ইত্যাদি, পান সহ ইত্যাদি মায়ের ভোগ দেওয়া হয়। এবং সন্ধ্যায় থাকে নৈবেদ্য, ফল, মিষ্টান্ন দিয়ে মায়ের পুজো করা হয়, বিশেষ পুজো করা হয়। এবং আমাদের যেহেতু এটা বৈষ্ণব মতে মানে তন্ত্রমতেই মার পুজো করা হয়, কিন্তু বাড়িতে কৃষ্ণ গোপাল প্রতিষ্ঠিত আছে বলে এখানে কোনো মাছ মাংস চলে না। আমাদের গৃহে মাতৃপূজায় এখানে শুধু চাল কুমড়ো বলি হয় মায়ের পুজোয়।
ওম সর্বৈরভেশ্বর ওম ওম সর্বৈরভেশ্বর ওম তারা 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 জগৎকার জগৎকার জয়কার জয় জয়কার জয় দধাতু। ওম শান্তি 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 ওম শান্তি ওম বিশ্বরূপ পরশুরাজ দেশ্বর ভদ্রমাত্রে ষোড়শ ওম নমো চক্রেশ্বর নমো চক্রেশ্বর নমো নমো ওম নমো ভগবতে পিতামহ পরমানন্দ ওম।